হ্যালো, তো এটা হলো চতুর্থী দিনের ভিডিওর last part. তো কলেজ স্কোয়ার থেকে বেরিয়ে আমরা sorry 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 Santosh Mitra square থেকে বেরিয়ে আমরা কলেজ স্কোয়ারে চলে আসি। তো ওখানে ঠাকুরটা দেখলাম, প্রচণ্ড লাইন ছিল, তো সেই লাইন ঠেলে ঠাকুরটা দেখলাম। দেন ওখান থেকে বেরিয়ে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। দেন আমরা চলে আসি শিয়ালদার পার্কিং লটে, কারণ আমাদের গাড়িটা নিতে হতো আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল। প্রায় ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের এগারোটা এগারোটা পাঁচ দশ হয়ে গিয়েছিল। ফ্লাইওভারে ওঠার আগেই একটা অ্যাস্থেটিকপূর্ণ ট্যাক্সি দেখতে পাই। ট্যাক্সিটা বেশ সুন্দর দেখতে, আমি দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটা কি ভিডিওতে এসেছে। এবার তোমাদের একটা প্রশ্ন করছি, পুজোর সময় রাতে বাইকে করে কলকাতা ঘুরছো, সাথে তোমার প্রিয় মানুষ, অনুভূতিটা কেমন বলো তো? তো যাই হোক, আমরা বকর বকর করতে করতে আমাদের একটা ভৌতিকপূর্ণ রাস্তায় ঢুকে পড়ি। মানে এটা আমাদের বাড়িতে যাওয়ার শর্টকাট রাস্তা, দুদিকে মাঠ আর মাঝখান থেকে রাস্তা, যেখানে কোনো আলো নেই আর আছে অনেকগুলো শিয়াল আর কি। তো এই দেখতে দেখতে আমরা বাড়ি চলে এসেছি। চলো টাটা।